ইমানদারের জন্য যে কয়েকটি গুণ এবং বৈশিষ্ট্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তার জান্নাতে যাওয়ার জন্য এবং জাহান্নাম থেকে রক্ষা এবং নাজাতের জন্য, তন্মধ্যে থেকে সচ্চরিত্র এটি হলো গুরুত্বপূর্ণ একটি গুণ, গুরুত্বপূর্ণ একটি সম্পদ ইমানদারের। কারোর চরিত্র যদি নষ্ট হয়ে যায় তাহলে তওবা করে সে যদি আবার সচ্চরিত্রের পথে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করতেও পারেন। কিন্তু যদি কেউ দুশ্চরিত্র নিয়ে দুনিয়া থেকে যায়, তওবা যদি নসিব না হয় কিংবা তওবা যদি আল্লাহ কবুল না করেন, তাহলে এই ব্যক্তির জান্নাতে যাওয়ার প্রত্যাশা একেবারেই ক্ষীণ। আর এই কারণে ইবলিস ইমানদারের এই সম্পদটাকে হরণ করবার জন্য গোটা পৃথিবীতে নানামুখী আয়োজন সাজিয়েছে। উদ্দেশ্য যে ইমানদার নারী এবং পুরুষ তারা যেন তাদের চরিত্রকে ধ্বংস করে, তাদের আখিরাত ধ্বংস করে, তাদের দুনিয়া ধ্বংস করে, জান্নাতে যাওয়ার পথ যেন রুদ্ধ হয়ে যায়। এই জন্য একজন ইমানদার নারী এবং পুরুষের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা চ্যালেঞ্জ হবে যে তার চরিত্রে যেন কোনো প্রকার কালিমা লাগতে না পারে। এই চ্যালেঞ্জে জেতা দুনিয়ার অন্য দশটি সহজ কাজের মতো সহজ নয়, বরং এটার জন্য অনেক স্ট্রাগল করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। কোরআনে হাকিমের আঠারো নম্বর পারার প্রথম সূরা, সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে শুরুতেই ইরশাদ করেছেন, ইমানদারদের মধ্যে তারাই সফল হবে, তারাই শেষ হাসি হাসবে এবং জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস উত্তরাধিকার হতে পারবে যাদের মধ্যে কিছু গুণ এবং বৈশিষ্ট্য থাকবে। সেই গুণ বৈশিষ্ট্য না থাকলে কেউ ইমানদার হিসাবে কখনো সফল এবং সার্থক মুমিন হতে পারবে না। সেই গুণগুলোর মধ্যে থেকে অন্যতম একটা গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের চরিত্রকে, যাদের সম্ভ্রমকে, যাদের ইজ্জতকে হেফাজত করবে, তাদের চরিত্রে কোনো কালিমা লাগতে দিবে না, যৌনতা সংশ্লিষ্ট কোনো অপরাধ, কোনো পাপাচারে কখনো জড়াবে না, জেনা, ব্যভিচার, সমকাম এবং এ জাতীয় অপরাধ থেকে যারা নিজেকে বাঁচিয়ে রাখবে, তার যৌন চাহিদা পূরণের আল্লাহ রাব্বুল আলামিন স্বীকৃত পন্থা বিবাহের মাধ্যমে সে সেই চেষ্টা করবে। এছাড়া সীমালঙ্ঘন করে, সেটা হস্তমৈথুন হোক, সেটা জেনা হোক, ব্যভিচার হোক, সেটা হারাম কোনো রিলেশন হোক, সেটা সমকাম বা অন্য কোনো উপায় হোক, যে কোনো পদ্ধতিতে, হারাম পদ্ধতিতে তার যৌন চাহিদাকে চরিতার্থ করা থেকে সে বেঁচে থাকবে। এই ইমানদাররাই শেষ হাসি হাসবে। আর যে ইমানদার নামে ইমানদার ইসলাম গ্রহণ করেছে, অথচ তার জীবনে তার চরিত্রে কালিমা লেগে গেছে এবং সে কালিমা লাগিয়ে বেড়ায়, এখান থেকে সে তওবা করে নাই কিংবা তওবা কবুল হয় নাই, তো এই আল্লাহর বান্দা কিয়ামতের ময়দানে জান্নাতের হকদার হওয়া, এটা সে শুধু স্বপ্ন দেখতে পারে, এটা তার জীবনে বাস্তব হবে না। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা নূরের এই ত্রিশ নম্বর আয়াতে বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে রাসূল, আপনি ইমানদার পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টিগুলোকে সংযত করে, চোখগুলোকে যেন হেফাজত করে, হারাম এবং অপাত্রে যেন দৃষ্টিপাত না করে, চোখের গুনাহ যেন না করে। আজকাল ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে, অনলাইনে, অফলাইনে, পেপারে, পত্রিকাতে, স্কুলে, কলেজে, রাস্তাঘাটে, বিভিন্ন জায়গায় প্রতিদিন অসংখ্যবার শয়তান আমাদের দিয়ে চোখের গুনাহ করাচ্ছে, চোখের জেনা করাচ্ছে। আমরা মনে করি চোখ দিয়ে একটু দেখলামই তো, চোখ দিয়ে কোনো পরনারীকে যদি কোনো পুরুষ দেখে, শুধুমাত্র এই পরনারীর প্রতি দৃষ্টিপাত সে করলো, হারাম স্বাদ সে আস্বাদন করলো, এর কারণে তার আমল নামায় জেনার গুনাহ লেখা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনাল আইনে আর নজর, চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা। যেই অপরাধ, যে গুনাহ আমাদের দ্বারায় সকাল সন্ধ্যা রাত বিরাত সারাদিন আমাদের দ্বারা অগণিতবার হয়ে যাচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে রাসূল, আপনি ইমানদার পুরুষদেরকে বলে দেন তারা যেন তাদের চোখগুলোকে হেফাজত করে, অপাত্রে দৃষ্টিপাত যেন না করে, হারাম জিনিস যেন মোবাইলে, অফলাইনে, অনলাইনে কোনোভাবে যেন না দেখে। ওয়াহফাযু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, তারা যেন তাদের ইজ্জত এবং সম্ভ্রমকে হেফাজত করে, তারা যেন জেনা ব্যভিচারে জড়িয়ে না পড়ে। এই জন্য আপনি তাদেরকে নির্দেশ করুন। যালিকা আযকা লাহুম, এই পন্থা এবং এই পদ্ধতি, এইভাবে যদি সে তার জীবনকে পার করতে পারে যে চোখের কোনো জেনা সে করে না এবং তার ইজ্জত এবং সম্ভ্রমকে সে হেফাজত করে, জেনা ব্যভিচার থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, হারাম রিলেশন থেকে, অবৈধ সম্পর্ক থেকে, তথাকথিত বিবাহ বহির্ভূত প্রেম থেকে নিজেকে যদি বাঁচিয়ে রাখতে পারে, তাহলে এটা হবে তার জন্য সর্বাধিক পবিত্র জীবন, পরিচ্ছন্ন জীবন। তার যৌবনে কোনো কালিমা লাগলো না। আর মনে রাখবে, এই জাতীয় অপরাধগুলো মানুষ অনেক সময় চুপচাপে করে, মানুষকে জানতে দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। জেনে রাখা উচিত আল্লাহ রাব্বুল আলামিন তারা কি করে না করে সব বিষয় সম্পর্কে সম্যক অবগত আছেন। তিনি সব জানেন বান্দা কি করে না করে। অতএব আল্লাহর ভয়ে যেন চোখের জেনা এবং নিজের ইজ্জত, নিজের সম্ভ্রম, নিজের যৌন আকাঙ্ক্ষাকে অজাগায় চরিতার্থ করা থেকে যেন তারা বেঁচে থাকে, এই নির্দেশ আল্লাহ তাআলা এখানে দিয়েছেন। কোরআনে হাকিম অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত। যে সকল পুরুষ এবং নারীরা তাদের ইজ্জতকে হেফাজত করবে, তাদের যৌন চাহিদাকে যেখানে সেখানে চরিতার্থ করবে না, এবং ওই সকল নারী পুরুষ যারা আল্লাহ তাআলার জিকির অনেক বেশি করবে, তাদের জন্য দুটি পুরস্কার আছে। কয়টি পুরস্কার? নাম্বার এক, আদাল্লাহু লাহুম মাগফিরাতান, আল্লাহ তাআলা তাদের জন্য মাগফিরাত এবং ক্ষমাকে প্রস্তুত করে রেখেছেন। তাদের অন্য ছোটখাটো যে সমস্ত ভুল ভাল আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে, আল্লাহ তাআলা সেগুলো মাফ করে দিবেন। এবং ও আজরান আযীমা, এবং মহাপুরস্কার আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন জান্নাত দেওয়ার মাধ্যমে। মোহতারাম হাজরিন, ঠিক একইভাবে কোরআনে হাকিমের বহু জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষের চরিত্রকে হেফাজত করবার জন্য গুরুত্ব আরোপ করেছেন। এ যুগে সচ্চরিত্রবান নারী, সচ্চরিত্রবান পুরুষ, যার চরিত্রে সে কালিমা লাগতে দেয়নি কিংবা কালিমা লাগে লেগেছে শয়তানের প্ররোচনায় পড়ে, কিন্তু আল্লাহর ভয় আসার সঙ্গে সঙ্গে সেখান থেকে সে ফিরে এসেছে আর আজীবন সংগ্রাম করে নিজের চরিত্রে কালিমা লাগতে দেয়নি, হারামে কখনো জড়ায়নি, নিজেকে বাঁচিয়ে রেখেছে, সংগ্রাম করেছে। সমাজের বেশিরভাগ মানুষ হারাম প্রলোভনে প্রভাবিত হয়ে অন্যায়ের দিকে চলে গেছে। বেশিরভাগ যুবক যুবতীরা তাদের চরিত্রকে ধ্বংস করে ফেলেছে, কিন্তু সে নিজেকে বাঁচিয়ে রেখেছে। এইরকম যুবক, এরকম যুবতী ঘরে ঘরে পাওয়া যায়, বরং এরকম যুবক, এরকম যুবতী, এরকম নারী পুরুষ আজ সোনার হরিণ হয়ে গেছে। এই সমস্ত সচ্চরিত্রবান মানুষ আজকাল পাওয়া যায় না। শয়তান ইবলিস যে আমাদের সবচেয়ে বড় দুশ্মন, যে আমাদের আদুব মুবিন প্রকাশ্য শত্রু, আমাদের বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করেছেন তখন থেকে যে আমাদের সঙ্গে শত্রুতা করছে, এখনো শত্রুতা করছে। তার জীবনের অন্যতম টার্গেট হলো আমাকে আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়া। সেজন্য আমরা যাতে জান্নাতে যেতে না পারি, অন্য কোনো অপরাধ আমাদের দিয়ে সংগঠন করাক বা না করাক, ইমানদারদেরকে জেনা, ব্যভিচার এবং এই যৌনতা সংশ্লিষ্ট অপরাধ এবং গুনাহের মধ্যে লিপ্ত করিয়ে আমাদের দুনিয়া এবং আখিরাতকে ধ্বংস করবার জন্য ইবলিস আজ গোটা পৃথিবীকে সেভাবে সাজিয়েছে। যেদিকে যাবেন সেদিকে দেখবেন যে চরিত্র হননের এক মহোৎসব চলছে। কিভাবে আমাদের চরিত্রগুলো ধ্বংস করা হবে, কিভাবে তরুণ প্রজন্মকে শেষ করা হবে, সেখানে বিনোদনের নামে, কার্টুনের নামে, বিজ্ঞাপনের নামে, নিউজের নামে, নানা নামে দেখবেন শুধুমাত্র নারীকে অশ্লীলভাবে উপস্থাপন করা হচ্ছে। উদ্দেশ্য পুরুষদের চরিত্রগুলোকে টার্গেট করে সেগুলোকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া, হারামের দিকে নিয়ে যাওয়া। মোহতারাম হাজরিন, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ সম্পর্কিত কয়েকটি হাদিস আমাদের মাথায় থাকা উচিত। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, সুইলা আন আকসারি মা ইউদখিলুন নাস আন-নার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল মানুষকে জাহান্নামে সবচেয়ে বেশি নিয়ে যাবে কিসে? তখন তিনি বলেছেন আলফামু আল ফারাজ, মানুষের দুই ঠোঁট, মুখ এবং লজ্জাস্থান, এই দুটি অঙ্গ মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নেবে। অর্থাৎ জেনার কারণে, ব্যভিচারের কারণে, বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং রিলেশনের কারণে মানুষ যে পরিমাণে জাহান্নামে যাবে, অন্য কোনো অপরাধের কারণে মানুষ এত বেশি জাহান্নামে যাবে না। মোহতারাম হাজরিন, এই জন্য জান্নাতের পথযাত্রী ইমানদার মানুষদের জীবনে অনেক বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার হলো যে আমাদের চরিত্রে কোনোভাবে আমরা কালিমা লাগতে দেব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চরিত্রগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, এই জন্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটি সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি তার শরীরের দুটি অঙ্গের দায়িত্ব গ্রহণ করবে, অর্থাৎ এগুলোকে আল্লাহর নির্দেশের বাহিরে সে ব্যবহার হতে দেবে না। তার একটি হলো তার দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ, আরেকটা হলো তার দুই রানের দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ লজ্জাস্থান। এই দুটি অঙ্গ, এগুলোকে সে নিয়ন্ত্রণ করবে, কন্ট্রোল করবে, জেনা ব্যভিচারের ধারে কাছেও যাবে না, হারাম ভক্ষণ করবে না, মুখ দিয়ে গীবত শেকায়েত কবিরা গুনাহগুলো করবে না। এই দুটি অঙ্গকে সে হেফাজত করার, নিয়ন্ত্রণ করার, সংরক্ষণ করার, শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচাবার যদি কেউ দায়িত্ব নিতে পারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি তার জান্নাতে যাওয়ার দায়িত্ব নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই দুটি গুরুত্বপূর্ণ অঙ্গকে হেফাজত করার মতো ঈমানের শক্তি আমাদের সবাইকে দান করুন। ভাইরা আমার, কিয়ামত যত নিকটবর্তী হচ্ছে, এই দুটি অঙ্গকে সংরক্ষণ করা, হেফাজত করা পাপাচার থেকে, অপরাধ থেকে তত কঠিন হয়ে যাচ্ছে। নামাজ পড়া এত কঠিন হয়নি আজকাল, রোজা রাখা আজকাল এত কঠিন নয়, যাকাত দেওয়া আজকাল এত কঠিন নয়, হজ করা আজকাল এত কঠিন নয়, অনেক ভালো ভালো নেক আমল করা আজকাল এত কঠিন নয়, যত কঠিন হলো এই দুটি অঙ্গকে পাপাচার এবং অপরাধ থেকে রক্ষা করা। ঠিক না বে ঠিক? বহু নামাজি মানুষ দেখবেন চোখের জেনায় লিপ্ত, মনের জেনায় লিপ্ত, ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, বিভিন্ন অ্যাপসে, বিভিন্ন ওয়েবসাইটে সংবাদ পাঠের নামে, বিজ্ঞাপনের নামে, বিনোদনের নামে, অনলাইনে কিংবা অফলাইনে, প্রকাশ্যে কিংবা গোপনে নানাভাবে জেনা করছে। চোখের জেনায় লিপ্ত হচ্ছে, ইনবক্সে জেনায় লিপ্ত হচ্ছে, মনের জেনায় লিপ্ত হচ্ছে, আলাপচারিতার জেনায় লিপ্ত হচ্ছে, বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ছে, এমনকি বিবাহ করার পর পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে। একজন অবিবাহিত যুবক, একজন অবিবাহিত যুবতী, অনেক সময় দেখা যায় নামাজি মুসলমানের সন্তান, আল্লাহকে ভালোবাসেন, দ্বীনের উপরে চলার সাধারণ প্রচেষ্টা তার মধ্যে আছে, কিন্তু হারাম রিলেশন থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারছে না। ঠিক না বে ঠিক? এই ব্যাধি, এই ব্যাধিতে আক্রান্ত মানুষের সংখ্যা আজ আমাদের মধ্যে সবচাইতে বেশি। ভাইরা আমার, অনেকে হারাম উপার্জন থেকেও বাঁচেন আলহামদুলিল্লাহ, অনেকে অনেক বড় বড় অবৈধ কাজ, গুনাহের কাছ থেকে বেঁচে থাকেন, কিন্তু এই জায়গায় এসে আমরা কাত হয়ে যাই, কুপকাত হয়ে যাই। শয়তান আমাদেরকে ধরাশয়ী করে ফেলে, শয়তান আমাদেরকে এই জায়গায় এসে অপরাধী করে আমাদের আখিরাতকে ধ্বংস করে ফেলে। এই জন্য এই যুগে ইমানদারদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জের যে বিষয়গুলো আছে, তার মধ্যে থেকে অন্যতম একটা চ্যালেঞ্জের বিষয় হলো যে আমাদের চরিত্রে কোনো প্রকার কালিমা লাগাতে, আমাদের চরিত্রকে নষ্ট করতে, অবৈধ কোনো সম্পর্ক করতে, কোনো পরনারীর প্রতি দৃষ্টিপাত করা, তার সাথে তার সাথে হারাম সম্পর্ক করা, হারাম আলাপচারিতা করা, শরিয়া নিষিদ্ধ কর্মকাণ্ড করা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার মতো কঠিন কাজ এই যুগে ইমানদারদের জন্য আরেকটা হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ফিতনার ভয়ঙ্কর এই সময়ে আমাদের সকলকে, আমাদের ইমানগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সবচেয়ে আপন ছিলেন, পরম আপন ছিলেন, পরম মায়া করতেন। ভাইরা, তিনি বলেছেন, মা তারাকতু ফীকুম বাদি, তোমাদের মধ্যে আমার পরে সবচেয়ে ক্ষতিকর, তোমাদের ঈমান হরণের জন্য, তোমাদের তাকওয়া ধ্বংস করার জন্য, তোমাদের আখিরাত নষ্ট করার জন্য, ইবাদতের স্বাদ নষ্ট করে দেওয়ার জন্য, ঈমানি চেতনাকে ভোতা করে দেওয়ার জন্য সবচেয়ে কঠিন ফিতনা এবং বিভ্রান্তির যে জায়গাটা রেখে গেছি, যেখানে এসে তোমরা পা দিয়ে তোমাদের আখিরাতকে তাকওয়া ধ্বংস করার বেশি ভয়, সেটি হলো কোনো নারীর সাথে হারাম সম্পর্কে জড়িয়ে পড়ে তোমাদের আখিরাতকে তোমরা ধ্বংস করে ফেলবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করেছেন, মা তারাকতু বাদি ফিতরাতা ফিতনাতান আদাররু আলার রিজালি মিনান নিসা, পুরুষদের জন্য মহিলাদের চাইতে বেশি ফিতনার কোনো বস্তু আর রাখি নাই। অর্থাৎ এই জায়গায় এসে পুরুষরা তাকওয়াকে বিসর্জন করে দেয় সবচাইতে বেশি। অর্থের লোভ সামলানো যত কঠিন, পদের লোভ সামলানো যত কঠিন, অনেক অপরাধ থেকে বাঁচার জন্য যে চেষ্টা করা হয় সেটা যত কঠিন, একজন পুরুষের জন্য নারী ঘটিত অপরাধ, যৌনতা সংশ্লিষ্ট অপরাধ এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক করার, হারাম রিলেশন করার যে অপরাধ আছে, এটা থেকে বাঁচাটা তার চাইতে অনেক গুণ বেশি কঠিন। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় ভাইরা আমার। আর এই জন্য এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিসে তিনি বলেছেন, বনি ইসরাইল ইয়াহুদি তারা দিন থেকে, আল্লাহর দিন থেকে, আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের আদর্শ থেকে যে বিচ্যুত হয়ে গেছে, তারা যে গোমরা হয়ে গেছে, তারা যে অভিশপ্ত হয়েছে, তাদের উপরে যে আল্লাহর গজব নাজিল হয়েছে এবং তাদের উপরে যে লাঞ্ছনা অবধারিত করা হয়েছে, তাদের ধ্বংসের সবচেয়ে বড় কারণ হলো তাদের মধ্যে ফিতনা শুরু হয়েছে সর্বপ্রথম এই নারীঘটিত অপরাধ দিয়ে, নারীঘটিত জেনা এবং ব্যভিচার দিয়ে। এটি মানব সভ্যতাকে ধ্বংস করে দেয়। একটা সমাজে মানুষ যখন হারাম রিলেশনে অভ্যস্ত হয়ে পড়ে, হারাম সম্পর্কে জড়িয়ে পড়ে, সমাজের সবার কাছে যখন এটা গা সওয়া হয়, স্বাভাবিক হয়ে যায়, মানব সভ্যতা তখন হুমকির মধ্যে পড়ে। বৈবাহিক বৈবাহিক যে একটা সম্পর্ক, পারিবারিক যে একটা রিলেশন এবং দাম্পত্য জীবন গড়ে তোলার যে একটা গুরুত্ব সমাজে, সেটা আস্তে আস্তে কমে যায়। মানুষ শুধুমাত্র জৈবিক চাহিদা পূরণ করার জন্য তথাকথিত মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে কোনো রকম টাইম পাস করা, এটাতে মানুষ বেশি অভ্যস্ত হয়ে পড়ে। পৃথিবীর তথাকথিত অনেক উন্নত দেশে আজ সেখানে মানুষের জন্মের হার কমতে কমতে ভয়ঙ্কর জায়গায় চলে গেছে। সেখানে মানুষের জন্মের হার কোনোভাবে বাড়ানো যাচ্ছে না, বাহিরের মানুষ নিয়ে তাদের কাজগুলো করাতে হচ্ছে। নিজের দেশের নাগরিকের সংখ্যা কমতে কমতে এমন পর্যায়ে চলে গেছে যে মানুষকে সরকারিভাবে প্রণোদনা দিয়েও মানুষের জন্মের হার আর বাড়ানো যাচ্ছে না, প্রয়োজনীয় মানুষও পাওয়া যাচ্ছে না। এর অন্যতম একটা বড় কারণ হলো যে বিবাহ বহির্ভূত রিলেশন এবং সম্পর্ক, এটাকে অ্যাপ্রিসিয়েট করতে করতে বিবাহ এবং দাম্পত্য জীবনের যে গুরুত্ব, এর মাধ্যমে মানব সভ্যতার স্বাভাবিক যে বিকাশ বা টিকে থাকার যে একটা ব্যাপার আছে সেটি হারিয়ে যাচ্ছে। মোহতারাম হাজরিন, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসাবে বিভিন্ন হাদিসে তিনি জানিয়েছেন। একজন ইমানদারের জন্য অনেক বড় চ্যালেঞ্জ হবে তার চরিত্রকে হেফাজত করা, তার আখলাককে হেফাজত করা। ইমানি চেতনার অন্যতম বহির্প্রকাশ হবে যে বিবাহ বহির্ভূত সম্পর্কে সে জড়াবে না। আল্লাহ তাআলা আমাদের যুবক যুবতীদেরকে, আমাদের নারী পুরুষ ভাই বোনদেরকে, আমাদের সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের চরিত্রগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন। এটা এত ভয়ঙ্কর একটা ব্যাপার ভাইরা, যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, লা তাকরাবুজ জিনা, তোমরা জেনা ব্যভিচারের কাছেও যেও না।
অন্য অপরাধ সম্পর্কে আল্লাহ এরকম বলেন না যে কাছেও যেও না। জেনা ব্যভিচার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনা ব্যভিচারের কাছেও যেও না। এ লা তাকরাবুজ জিনা আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না, কারণ আল্লাহ জানেন জেনা এমন একটা অপরাধ যে এর কাছে যদি কেউ যায় তাহলে ধীরে ধীরে সে জেনার দিকে চলে যেতে বাধ্য হবে, সে নিজে চাইলেও আর ফিরে আসতে পারবে না। এই জন্য আল্লাহ বলেছেন এটার কাছেও যাওয়া যাবে না, আগে থেকে বাদ দিতে হবে, নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে এই পৃথিবী শান্তি এবং শৃঙ্খলায় পরিপূর্ণ হবে। সকল এই জাতীয় অপরাধকে কেন্দ্র করে যত রকমের অনাচার ফেসাদ হয়ে থাকে সেগুলো বন্ধ হবে। গোটা দুনিয়াতে যত মানুষ খুন হয়, যত মানুষ খুন হয় এর অন্যতম একটা বড় কারণ হলো এই নারী ঘটিত বিষয় বিতণ্ডা। এগুলোকে কেন্দ্র করে মানুষ নানামুখী অপরাধে জড়িয়ে পড়ে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধানের বাইরে পৃথিবীবাসীর কোনো কল্যাণ নিহিত নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের চরিত্রগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন। একজন ইমানদার তার চরিত্রকে হেফাজত করলে যে ছয়টি বিশাল বড় উপকার, বিশাল বড় নেয়ামত লাভ করবে, ফজিলত অর্জন করবে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সর্বপ্রথম যে উপকার হবে, সর্বপ্রথম যে লাভ হবে একজন ইমানদারের, সেটি হলো জেনা ব্যভিচার থেকে যদি কেউ নিজেকে বাঁচাতে পারে, যদি কেউ তার চরিত্রকে হেফাজত করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে সবচেয়ে বড় ফিতনা, সবচেয়ে বড় আতঙ্ক তাকওয়ার জন্য, তাকওয়া ধ্বংস করার জন্য সবচেয়ে বড় বিষয় থেকে তাকে আল্লাহ সেফ এবং নিরাপদ করে ফেললেন। তার ঈমান এবং তাকওয়া রক্ষা করা অনেকখানি সহজ হয়ে গেল যদি সে হারাম রিলেশন থেকে নিজেকে হেফাজত করতে পারে। আর আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথকে সুগম করবেন, যেমন সূরা মুমিনুন আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা তাদের চরিত্রকে হেফাজত করবে, লজ্জাস্থানকে হেফাজত করবে, ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করবে এবং জেনা ব্যভিচার থেকে নিজেকে বাঁচাতে পারবে, যে সংগ্রামী পুরুষরা, সংগ্রামী নারীরা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস করবেন। আর জাহান্নামে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ যাবে নিজের এই চরিত্রকে ধ্বংস করবার কারণে। অতএব যদি কেউ নিজের চরিত্রকে হেফাজত করতে পারে, দুনিয়ার তাকওয়া এবং ঈমান বিধ্বংসী সবচেয়ে বড় ফিতনা থেকে সে বেঁচে গেল এবং আখিরাতে চূড়ান্তভাবে সে সফল কাম হবে, জাহান্নাম থেকে মুক্তি লাভ করে জান্নাতে যাওয়া তার জন্য সবচেয়ে সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের চরিত্রগুলোকে হেফাজত করার তৌফিক দান করুন। দ্বিতীয় যে উপকারিতা হবে তা হলো আরশের নিচে আল্লাহ রাব্বুল আলামিন ছায়া দিবেন সেই সকল যুবক যুবতীকে যারা তাদের যৌবনকে অপরাধ থেকে বাঁচিয়েছে। এমনকি যে কোনো বয়সের পুরুষ, তাকে যদি কোনো নারী কোনো হারাম সম্পর্ক করার, হারাম কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার জন্য অফার করে, অবৈধ সম্পর্ক করার জন্য প্রস্তাব দেয়, এই অবৈধ এবং হারাম রিলেশন থেকে বাঁচার জন্য সে যদি চেষ্টা করে, প্রস্তাবক নারী সুন্দরী এবং সম্ভ্রান্ত হওয়া সত্ত্বেও সে যদি বলে ইন্নী আখাফুল্লাহ, তোমার প্রস্তাব আমি গ্রহণ করছি না, ফিরিয়ে দিচ্ছি, ডিনাই করছি, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি। আল্লাহর ভয়ে যদি কোনো যুবক কোনো যুবতীর এরকম কোনো অফারকে সে যদি ডিনাই করতে পারে, কোনো যুবতী যদি কোনো যুবকের অফারকে ডিনাই করে শুধু আল্লাহর ভয়ে যে আল্লাহ রাব্বুল আলামিনকে আমি ভয় করি, তিনি হারাম করেছেন, তিনি পাকড়াও করবেন আমার এই যৌবনকে অপাত্রে ব্যবহার করার কারণে, সেজন্য আমি তোমার অফার নিতে পারছি না। এরকম সৎসাহস এবং সংগ্রামী কোনো পুরুষ নারী যদি থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ভয়াবহতম দিনে, যেদিন মাথার খুব কাছে সূর্য থাকবে, টকবক করে মগজ মানুষের উতরাতে থাকবে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেণীর মানুষ যারা নিজের চরিত্রকে হেফাজত করতে পেরেছে তাদেরকে আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি হিসেবে আশ্রয় দিবেন এবং ছায়া দান করবেন। অতএব ভাইরা আমার, আমাদের চরিত্রগুলো হেফাজত করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তাহলে আমাদের চরিত্র যদি আমরা হেফাজত করতে পারি, আমরা যদি সচ্চরিত্রবান হতে পারি, কিয়ামতের ভয়াবহতম দিনে যেদিন সবাই পেরেশান থাকবে, সবাই অস্থির থাকবে, ইয়ানফসি ইয়ানফসি করতে থাকবে, নিজের ঘামে হাবুডুবু খেতে থাকবে, সূর্য মাথার খুব কাছাকাছি থাকবে, সেই কঠিনতম দিনে, সেই ভয়াবহতম দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই সচ্চরিত্রবান মানুষদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। সচ্চরিত্রবান মানুষের জন্য তৃতীয় যে পুরস্কার রয়েছে তা হলো দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করবেন, তাদের জীবনে কঠিন বিপদ দূর করবেন। ভাইরা আমার, আমাদের প্রত্যেকের জীবনে কঠিন কঠিন বিপদ কম বেশি আসে। আমরা তিন যুবকের ঘটনা শুনেছি যেটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে যে তারা তারা একটি গর্তে আশ্রয় নিয়েছিল। গর্তের মুখে হঠাৎ বড় একটি পাথরের খণ্ড এসে পড়ল এবং সে গর্ত থেকে বের হওয়া তাদের জন্য প্রায় কঠিন অসম্ভবের মতো হয়ে গেল। সে পাথর নাড়াবার মতো ক্ষমতা তাদের ছিল না, মৃত্যু ছাড়া তাদের সামনে আর কোনো পথ ছিল না। তখন তাদের মধ্যে একজন যুবক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে এই কথা বলে যে, আল্লাহ, আমার এক নিকটাত্মীয় সুন্দরী না রমণী নারী, সম্ভবত চাচাতো বোন, সে আমাকে হারাম রিলেশন করার অফার করেছিল, আমি চাইলে করতেও পারতাম, হারাম সম্পর্ক করার, জেনায় লিপ্ত হওয়ার সুযোগ আমার ছিল। সেদিন আমি সে প্রস্তাব পাওয়ার পরও শুধুমাত্র একমাত্র আপনাকে খুশি করবার জন্য এবং আপনার আযাব থেকে বাঁচার ভয়ে আমি সেদিন সেটাকে ডিনাই করেছি। আমি সেদিন সে অপরাধে জড়াই নাই, আমার চরিত্রকে হেফাজত করেছি। আল্লাহ, সে কাজটি যদি আপনার সন্তুষ্টির জন্য আমি করে থাকি তো আজকে আমার এই বিপদ উদ্ধার করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করে এই দোয়া কবুল করে ওই কঠিন বিপদ থেকে উদ্ধারের জন্য পাথর সরিয়ে দিলেন। এখান থেকে এখান থেকে বোঝা যায় যে যদি কেউ নিজের চরিত্রকে হেফাজত করে, হারাম কাজে লিপ্ত হওয়ার সুযোগ আছে, সব আশেপাশে যুবক যুবতীরা জড়িয়ে যাচ্ছে, কিন্তু সে নিজেকে বাঁচাবার জন্য সংগ্রাম করে, সে স্রোতের বিপরীতে চলার জন্য যদি যুদ্ধ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে কঠিন মুহূর্তে এই আমলটার উসিলা যদি সে দোয়া করে, তার দোয়া আল্লাহ কবুল করবেন এবং তার বিপদ আপদ থেকে তাকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। মোহতারাম হাজরিন, চার নম্বর যে নেয়ামত এবং পুরস্কার লাভ করবে সচ্চরিত্রবান নারী পুরুষ, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন এর কারণে মানসিক প্রশান্তি দিবেন, আসল সুখ দান করবেন। ভাইরা আমার, জেনা ব্যভিচার হারাম রিলেশন করলে মানুষ এক রকমের স্বাদ এবং তৃপ্তি পায়, কিন্তু এই স্বাদটা হলো নোংরা স্বাদ। এরপরে মানসিক অস্থিরতা কাজ করে, অপরাধ বোধের অদৃশ্য দাহন তাকে জ্বালাতে থাকে। যৌবনে আপনি আপনার চরিত্রকে নষ্ট করেছেন, বিভিন্ন মেয়েদের সাথে হারাম রিলেশন করেছেন। একটা সময় যখন বিবাহ শাদী করবেন, একটা সময় যখন আপনার বয়স ভারী হবে, একটা সময় যখন আপনি পরিণত বয়সের দিকে যাবেন, তখন আপনার এই সমস্ত অপরাধের কথা মনে হওয়ার পর আপনার নিজেরই খারাপ লাগা কাজ করবে, অপরাধ বোধ আপনার মধ্যে জাগ্রত হবে। আপনি নিজেকে নিজে ধিক্কার দিবেন যে আমি এত নোংরা ছিলাম, আমি এত খারাপ মানুষ ছিলাম, আমি অসভ্যতার পথে চলে গেছি, আমি এত হারাম দ্বারা নিজের চরিত্রকে, নিজের যৌবনকে ধ্বংস করেছি। এই কথা আপনার যখনই মনে হবে, অপরাধ বোধের অদৃশ্য জ্বালা যন্ত্রণা আপনাকে কুরে কুরে খাবে। আপনি ইবাদতে লিপ্ত হবেন, সেজদায় যাবেন, কিন্তু সেই দৃশ্য আপনার ভেসে আসবে যে আপনি অন্যায় করেছেন, পাপাচার করেছেন। এই জন্য ভাইরা আমার, একজন সচ্চরিত্রবান মানুষ তার চার নম্বর পুরস্কার হলো যে তিনি দুনিয়াতে মানসিক প্রশান্তি লাভ করেন। আল্লাহ তাআলা তাকে বৈবাহিক জীবনে তার স্বামী এবং স্ত্রী একে অন্যের সঙ্গে যে রিলেশন হয়, পবিত্র রিলেশন, এই রিলেশনের মধ্যে প্রকৃত তৃপ্তি আল্লাহ তাআলা তাদেরকে দেন। তারা স্বাচ্ছন্দ্য বোধ করে, আনন্দ বোধ করে। আল্লাহ তাআলা তাদেরকে পুত পবিত্র অনুভূতি দান করেন। সে অনুভূতি অবর্ণনীয় থাকে, কোনো নোংরামো যার জীবনে লাগে নাই, কিংবা লাগার পরে সে তওবায়ে নাসুহা করে ফিরে এসেছে, আর সেদিকে ফিরে যায় নাই। এই মানুষগুলোকে আল্লাহ তাআলা দাম্পত্য জীবনে পবিত্র জীবন দান করেন, সুখী জীবন দান করেন, মানসিক প্রশান্তি থাকে। মনে রাখবেন, জেনা ব্যভিচার করে মানুষ শান্তি পায়, সাময়িক সুখ পায়, যদিও সেটা নোংরামি মিশ্রিত সুখ, কিন্তু এই সুখ সে ভোগ করার পর মানসিক যে যন্ত্রণা শুরু হয় সেটা কিন্তু কখনো শেষ হয় না, মৃত্যুর আগ পর্যন্ত তাকে করে করে খেতে থাকে। এর বিপরীতে এর বিপরীতে কেউ যদি আল্লাহর জন্য এই সমস্ত অপরাধকে, এই সমস্ত হারাম বিষয় আশকে যদি কেউ পরিহার করে চলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মানসিক প্রশান্তি দান করেন, মানসিক সুখ দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্থিরতা দান করেন। দেখবেন যারা ব্যভিচারে লিপ্ত, অবৈধ রিলেশনে লিপ্ত, এদের মানসিকভাবে কখনো সুখ শান্তি নাই, সবসময় অস্থিরতা কাজ করে। এদের মধ্যে দেখবেন অনেকে আত্মহত্যার দিকে চলে যায়, অনেকে বাবা মার অবাধ্য হয়ে যায়, অনেকে খুন খারাপের দিকে চলে যায়, অনেকে দাম্পত্য জীবনে সুখ শান্তি পায় না। মানসিক অস্থিরতা এদের জীবনের অবধারিত বিষয় হয়ে যায়। এই জন্য দেখবেন তথাকথিত বিবাহ বহির্ভূত যত ভালোবাসা আছে, যেটারে আপনারা প্রেম বলেন, আসল প্রেম তো নিজের স্বামী স্ত্রীর সাথে একে অন্যের সাথে হবে। এরকম অবৈধ সম্পর্ক যারা করে তাদের যত গান আছে, এই গানগুলোতে দেখবেন, অর্থাৎ এই রিলেশন কেন্দ্রিক যে গানগুলো আছে সেগুলোতে দেখবেন সব জ্বালা পোড়ার কথা, জ্বলে গেলাম রে, পড়ে গেলাম রে, বাঁচাতে পারবে না কেউ, মরে গেলাম রে, আমি শেষ হয়ে যাব। আসলে ওর দুনিয়াও ধ্বংস হয়ে যায়, আখিরাতও ধ্বংস হয়ে যায়। মানসিক প্রশান্তি আল্লাহ তাআলা ওর জন্য রাখেন নাই। কিন্তু একজন বৈধ স্বামী স্ত্রীর জন্য যে ব্যক্তি অপেক্ষা করে, যে যুবক অপেক্ষা করে, যে যুবতী অপেক্ষা করে যে আমার জীবনে আল্লাহ তাআলা যাকে স্বামী বা স্ত্রী হিসাবে লিখে রেখেছেন সে বৈধ মানুষটাকে আমার সব ভালোবাসা দেব, অপাত্রে যেখানে সেখানে ভালোবাসা আমি বিলিয়ে আমার ভালোবাসা নষ্ট করব না, আমার অন্তরের আবেগকে আমি নষ্ট করব না, এটা জমা করে রাখবো আমার বৈধ মানুষটার জন্য।
সেই মানুষগুলোর মনে কোনো অস্থিরতা দেখবেন না। এই জন্য স্বামী স্ত্রী যাদের পারস্পরিক ভালোবাসা এবং প্রকৃত প্রেমের সম্পর্ক হয়, সেখানে দেখবেন তেমন কোনো অস্থিরতা নাই। বিচ্ছিন্ন কিছু ঘটনা সব ক্ষেত্রেই ঘটে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে প্রশান্তি, প্রচণ্ড রকমের এক প্রশান্তি থাকে, যেটা অবৈধ সম্পর্কে কখনো থাকে। এই জন্য স্বামী স্ত্রী দেখবেন চল্লিশ পঞ্চাশ বছর দাম্পত্য জীবন কাটায় দেয়, অনেকে সারা জীবন কাটায় দেয়। বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে, ম্যাক্সিমাম স্বামী স্ত্রী তারা দীর্ঘদিন একজনের সাথে কাটিয়ে দেয় পরম আনন্দের সাথে, পরম তৃপ্তির সাথে, পরম বন্ধুত্বের সাথে। আর এই বিবাহ বহির্ভূত সম্পর্ক যারা করে, সেটা আমাদের দেশ বলেন, পশ্চিমা দুনিয়া বলেন, দেখবেন কয়দিন পর পর শুধু পার্টনার পাল্টায়, কয়দিন পর পর শুধুমাত্র সঙ্গী পাল্টায়, কোথাও সে মানসিক শান্তি তৃপ্তি আসলে পায় না। অতএব যারা চরিত্রকে হেফাজত করবে তাদের জন্য চার নম্বরের নিয়ামত হলো আল্লাহ তাআলা তাদেরকে প্রশান্তি দান করেন, মানসিক সুখ যেটা প্রকৃতি সেটা দান করেন। পাঁচ নম্বরে যে পুরস্কার আল্লাহ তাআলা সচ্চরিত্রবান মানুষকে দান করেন তা হলো আল্লাহর কাছে তারা যে অফুরন্ত সওয়াব পায়। একজন চরিত্রহীন মানুষ অনেক নামাজ কালাম পড়ে, জিকির আজকার করে, দোয়া দুরুদ করে, হয়তো অনেক ভালো কাজ করে, তলে তলে সে হারাম সম্পর্কে জড়িত আছে, তার চরিত্র নষ্ট করছে, জেনা করছে চোখের মনের বিভিন্নভাবে। এই ব্যক্তি আর যে ব্যক্তি জেনা ব্যভিচার থেকে নিজের চরিত্রকে হেফাজত করছে, এই দুজনের মধ্যে পার্থক্য আসমান আর জমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চতুর্দিকে যখন ফিতনার হাতছানি হয়, যেখানে যাবে তুমি কলেজে, ইউনিভার্সিটিতে, কর্মস্থলে, রাস্তাঘাটে, সব জায়গায় জেনার হাতছানি হয়, নানামুখী ফিতনা তোমার ঈমান হরণ করে দিবে। এরকম ফিতনার সংকুল সময় যখন হয়, এই সময় যদি কেউ নিজেকে ঈমানের উপরে, তাকওয়ার উপরে অটল রাখতে পারে, নিজের চরিত্রকে হেফাজত করতে পারে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুফরের জায়গা ছেড়ে আমার কাছে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সরাসরি কেউ যদি হিজরত করে যায়, তো যারা হিজরত করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে ঈমানের উপর অটল থাকার জন্য, তাদের যে মর্যাদা, ফিতনার যুগে যারা নিজেকে ফিতনা থেকে বাঁচাবার জন্য চেষ্টা করে সংগ্রামে জয়ী হয়, এই লোকগুলোর মর্যাদা সেরকম। ভাইরা আমার, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হিজরত করে যাওয়া, স্বয়ং রাসূলের কাছে হিজরত করে যাওয়া, এটার মর্যাদা কত বেশি। সেই মর্যাদা লাভ করা যাবে যদি নিজেদের চরিত্রকে ফিতনার সময় হেফাজত করা যায়। ছয় নম্বর যে পুরস্কার আছে সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন সচ্চরিত্রবান মানুষদেরকে, যারা নিজেদের চরিত্রকে নষ্ট করে না, তাদেরকে নানাবিধ রোগ ব্যাধি থেকে হেফাজত করেন। আজ গোটা পৃথিবীতে যে ভয়ঙ্কর মরণ ব্যাধিতে দুনিয়ার অনেক দেশ আক্রান্ত, অনেক মানুষ আক্রান্ত, সেটি হলো এইডস। এইডসের মতো অপরাধ, এটা থেকে দুনিয়ার মানুষকে রক্ষা করবার জন্য এখন খোদ সেকুলার যারা কখনো ধর্মের কথা মুখ দিয়ে নেয় না, আল্লাহর কথা আখিরাতের কথা নিতে যারা লজ্জাবোধ করে, সেই মানুষগুলো পর্যন্ত এখন এই আওয়াজ তুলছে যে ধর্মীয় অনুশাসন এটি ছাড়া এইডস থেকে মুক্তি সম্ভব নয়। এই এইডস মরণ ব্যাধি যার মধ্যে দেখা দেয়, তার আর বাঁচার কোনো পথ থাকে না, ওই রোগেই সে শেষ হয়ে যায়। এরকম ভয়ঙ্কর ব্যাধি থেকে, আরো বহু ভয়ঙ্কর ব্যাধি আছে, এই সকল ভয়ঙ্কর ব্যাধি থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন ওই সব মানুষকে যারা তাদের চরিত্রকে হেফাজত করে এবং হারাম কোনো সম্পর্কে জড়ায় না, জেনা ব্যভিচার যারা করে না। অতএব আমাদের চরিত্রগুলোকে আমরা হেফাজত করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন যারা সচ্চরিত্রবান তাদেরকে যে ছটি পুরস্কার দিবেন, আবার আমরা এক নজরে বলছি। প্রথম পুরস্কার হলো দুনিয়াতে ইমানদারের জন্য সবচেয়ে বড় ফিতনাকে জয় করার সুযোগ সে পেল, আর আখিরাতে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা পেয়ে জান্নাতে যাওয়ার পথ তার সুগম হয়ে গেল। কোরআন হাদিসের বহু বর্ণনা থেকে সেটি প্রমাণিত, শুধু তার চরিত্রকে হেফাজত করতে পারলে। নাম্বার দুই, সচ্চরিত্রবান মানুষকে, সে নারী হোক আর পুরুষ হোক, হারাম রিলেশনের অফার পাওয়ার পরও যদি সে সেটা না করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি কিয়ামতের ভয়াবহতম দিনে আল্লাহ তাআলা সকল ভয়াবহতা কিয়ামতের আযাব থেকে, দুঃসহ পরিস্থিতি থেকে তাকে রক্ষা করে আল্লাহর আরশের নিচে স্বয়ং আল্লাহ তাআলা তাকে ভিআইপিদের কাতারে ছায়াদান করবেন। যারা সচ্চরিত্রবান তাদের জন্য দুনিয়াতে যারা নিজেদের চরিত্রকে হেফাজত করেছে তাদের জন্য তৃতীয় নিয়ামত হলো আল্লাহ তাআলা তাদেরকে মানসিক সুখ দিবেন, মানসিক শান্তি দিবেন দাম্পত্য জীবনে, এবং অশান্তি থেকে তারা হেফাজতে থাকবে, মানসিক অস্থিরতা থেকে বাঁচাবেন আল্লাহ তাআলা। এবং চার নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নানামুখী কঠিন বিপদে আল্লাহর কাছে যখন দোয়া করবে সে দোয়া কবুল করবেন এবং রক্ষা করবেন, যেমন তিন যুবকের ঘটনা রয়েছে। পাঁচ নম্বর পুরস্কার হলো ফিতনার সময় যারা নিজেকে হেফাজত করার চেষ্টা করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ভয়ঙ্কর ফিতনার সময় হিজরত করার মতো সওয়াব এবং মর্যাদা তারা লাভ করবে। এবং ছয় নম্বর হলো যত রকমের ভয়াবহ দুরারোগ্য ব্যাধি আছে সেগুলো থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন যারা নিজেদের চরিত্রকে হেফাজত করবে। আমরা আমাদের চরিত্রগুলোকে হেফাজত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জেনা ব্যভিচার থেকে এবং যত রকমের ফিতনা আছে, বিশেষ করে আমাদের চরিত্র বিধ্বংসী ফিতনা, সে সবগুলোকে সবগুলো থেকে আল্লাহ তাআলা আমাদের চরিত্রকে হেফাজত করার তৌফিক দান করুন। এই যুগে যদি কেউ নিজের চরিত্রকে হেফাজত করতে পারে, তার চরিত্রে কোনো কালিমা না লাগে, এ হলো এ যুগের সবচাইতে বড় নেককার, সবচাইতে বুজুর্গ, সবচেয়ে বড় আল্লাহর ওলি, সবচেয়ে বড় ভালো মানুষ। এর চেয়ে ভালো মানুষ আর কেউ নাই। এ হলো সত্যিকারের পুরুষ, সত্যিকারের সত্যিকারের ইমানদার নারী, যে নিজের চরিত্রকে সব ধরনের ঝড় থেকে, ফিতনা থেকে বাঁচাতে পেরেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।